আল্লাহ বলছেন বান্দা এই পৃথিবীতে আমি তোকে সৃষ্টি করেছি বাপের চারটে অঙ্গ মায়ের চারটে অঙ্গ মোট আটটা আর আমি আল্লাহ দিই পাঁচটা তেরোটা অঙ্গ দিয়ে তেরোটা জিনিস দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটে তৈরি করেছি তোর দেহের মধ্যে নয়টা ছিদ্র দিয়েছি কটা কটা এগুলো মাথায় রাখুন আমার বক্তব্য শুনতে গেলে এগুলো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এই পয়েন্টগুলো না জানলে বেকার ওয়াজ করা যদি আপনারা বলেন ইতিহাসের ওয়াজ করব দু ঘন্টা যদি একটা ঘটনা ধরি ইট ইজ ভেরি সিম্পল ম্যাটার কিন্তু এই জিনিসগুলো আপনি শুনতে পাবেন না আল্লাহ বলছে মানব দেহের মধ্যে কটা ছিদ্র আছে নয়টা ছিদ্র আছে প্রত্যেকের দেহের মধ্যে আল্লাহ নটা ছিদ্র দিয়েছে কি কি বলুন তো দেখি এই দেখেন দুই চোখ দুই নাক দুই কান ছয় একটা গাল সাত সামনে পেছনে এই হলো নটা ছিদ্র মানুষের নটা ছিদ্রে যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ আত্মা বের করে নেয় মনে রাখবেন কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা চেয়ে আছে কত মানুষ মারা গেছে চোখটা বন্ধ গালটা হাঁ করে আছে কত মানুষ মারা গেছে চোখটা বন্ধ গালটাও বন্ধ আছে কিন্তু কানটা খাড়া হয়ে আছে ঠিক না বে ঠিক আরো অনেক আকৃতি বিকৃতি হয়ে যায় কিন্তু মোমেন ব্যক্তির মোমেন ব্যক্তির আত্মাটাকে আল্লাহ পাক এমন ভাবে ফেরেস্তার মাধ্যমে বের করে ও মোমেন ব্যক্তি নিজেই বুঝতে পারে না জোরে বলুন সোহান আল্লাহ তো আমার বাপেরা এবারে আসছি আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে চারটে অঙ্গ হলো গুরুত্বপূর্ণ কয়টা বাবা চারটে অঙ্গ গুরুত্বপূর্ণ এজন্য এই চারটে অঙ্গ আপনারা ঠিক রাখবেন আপনার শরীরের মধ্যে চারটে অঙ্গ ঠিক রাখবেন এক নাম্বার আল্লাহ বলছেন ব্রেন বলল ব্রেনটাকে ঠিক রাখবেন মাথাটাকে গরম করবেন না মাথাটাকে ঠিক রাখবেন দুই নাম্বার হলো হার্ড হার্ড হার্টটাকে ঠিক রাখবেন হার্ট ব্লক যাতে না হয় সে চেষ্টা করবেন তিন নাম্বার হলো লিভার লিভার লিভারটাকে ঠিক রাখবেন ফ্যাটি লিভার হয় বেশিরভাগ লোকে শুনে নিন আল্লাহ পাক জানেন বান্দা আখেরি জামানায় এত খাওয়া খাবে বা বিভিন্ন কারণে তার ফ্যাটি লিভার হবে তো ফ্যাটি লিভারকে ঠিক করার জন্য আল্লাহ পাক পৃথিবীতে একটা খাবার তৈরি করেছে বলতে পারেন লিভারের সব থেকে একজন একটা দামি খাবারের নাম লিভারের সব থেকে উপকারী খাবারের নাম কি বলতে পারেন আমার বাপেরা শুনে নিন লিভারের সব থেকে উপকারী খাবার হলো কি জানেন পেঁপে কি বললাম পেপে পেপে খারাপ খাবার নয় পেপে এমন একটা খাবার লিভারের উপকারী খাবার চলো চার নাম্বার অঙ্গ হলো মানব দেহের মধ্যে চার নাম্বার অঙ্গটি হলো খুব গুরুত্বপূর্ণ সেটি হলো কি কিডনি কি বললাম কিডনি এই কিডনিটাকে ঠিক রাখবেন আল্লাহ বলেছেন বান্দা তোর কিডনিটাকে সুন্দর করে তৈরি করেছি তুই তোর কিডনিটাকে ঠিক করে রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি পান করবি মেডিকেল সায়েন্স বলছে বিজ্ঞান বলছে যে সারা দিনে কমসে কম চার থেকে ছয় লিটার পানি পান করতে হবে আর আপনি চার দিনে সারা দিনে চার থেকে ছয় লিটার পানি পান করে না চার গ্লাস পানি পান করে ঠিক না বেঠিক তা আপনার কিডনিতে পাথর জমবে না কি হবে মনে রাখবেন কথাগুলো খারাপ নয় খুব গুরুত্বপূর্ণ কথা এরপরে আল্লাহ বলছেন বান্দাসন তো দেহের মধ্যে তিনটে জিনিস আছে আলাদা কটা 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 তিনটে এই দেখেন এ মুরুব্বি বসে আছেন উনি পুরুষ আমি একজন পুরুষ আপনারা যারা বসে আছেন সামনে পুরুষ আমি একজন পুরুষ আচ্ছা পার্থক্যটা কি আপনার মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই তাই আছে কিন্তু তিনটে জিনিস আলাদা আছে শুনে নিন খুব গুরুত্বপূর্ণ কথা এগুলো এক নাম্বার হলো ব্লাড কি বললাম রক্ত আপনার রক্তের গ্রুপ ও পজিটিভ আমারটা হলো বি প্লাস ইত্যাদি ইত্যাদি ব্লাডে চারটে গ্রুপ আছে এ বি এ বি আর ও প্রত্যেকটার মাইনাস প্লাস এজন্য আপনাদেরকে বলে নিচ্ছি বক্তব্য শুরুতেই হিন্দু মুসলমান কোনো ডিভাইডেড করতে যাবেন না কিসের হিন্দু কিসের মুসলিম একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে ব্লাড ডোনেশন ক্যাম্প হয় রক্তদান শিবির হয় এখানে তো ব্লাড ডোনেশন ক্যাম্প যখন হয় ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর ও মুসলিম ওর রক্ত আলাদা কর বলে নাকি ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয় মানে পার্থক্য করা হয় চলো ব্লাডের চারটে গ্রুপ আছে এ বি এ বি আর ও প্রত্যেকটার মাইনাস প্লাস একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায় লোহিত কণিকা শ্বেত কণিকা অনুচক্রিকা এজ এ সেম নো ডিফারেন্স একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটি দুটি পাওয়া যায় কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন শুনে রেখে দিন সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে মানুষ জীবী প্রত্যেকেই আমরা হলাম আদমের সন্তান ঠিক না ঠিক আর কথা আপনাদের বলছি শুনে নিন সাথে সাথে হে হিন্দু ভাইরা হিন্দু ভাইয়েরা মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো তাকে জীবনে কোনোদিন দিন মন্দিরে পাওয়া যাবে না হে খ্রিস্টান ভাইয়েরা গিরিজায় গিয়ে যাকে গড বলে ডাকো তাকে জীবনে গিরিজায় পাওয়া যাবে না হে মুসলমান ভাইয়েরা গালে দাড়ি মাথায় টুপি দিয়ে মসজিদে গিয়ে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো ও আল্লাহকে মসজিদে পাবে তো চলুন দেখি এই কোরআনে আল্লাহ নিজেই বলেছেন আমার সামনে একটি কোরআন আছে আমার হাতে রয়েছে এই কোরআনে আল্লাহ বলেছেন এই কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহ কোথায় আছে শুনে নিন পবিত্র কোরআনের ছাব্বিশ নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠা প্রথম নাম্বার লাইন সুরান নাম সুরাই কফ আল্লাহ বলছেন ওলা কত খোলাকনা ইনসানা ওনা আলামুমা তু আসবি সুবিগি নাফসুগু অনাহান আকরব ওই নাই কি মিন হাবলি লয়ারিদ এর বাংলা অর্থ কি আল্লাহ বলছেন হে মানব জাতি এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই আল্লা বলছেন হে মানব জাতি আমি তোদের সৃষ্টি করেছি তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি তোরা যেন কোনোদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে আছি না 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 আমি তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে আল্লা বলে ডাক দে আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। এজন্য বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি এবারে আসছি এক নাম্বার হলো ব্লাডের পার্থক্য দুই নাম্বারটা কি পার্থক্য শুনে নিন আল্লাহ কোরআনে বলছেন আলাম নাজু আল্লাহু আইনাইনি আল্লাহ বলছেন আমি কি তো দুটো চোখ দান করি নাই চোখ চোখ আচ্ছা বাপেরা আপনারা আধার কার্ড করেছেন তো সকলেই আচ্ছা আধার কার্ড করতে গিয়ে আপনাদের অফিসাররা কি বলেছিল মনে আছে চোখটাকে বড় করে চান বলেছিল কেন কেন বলেছিল আপনাদেরকে চোখটাকে বড় করে তাকাতে কেন বলেছিল কি হিন্দু কি মুসলিম শুনে নিন এই পৃথিবীতে এই পৃথিবীতে মানুষের মধ্যে তিনটে জিনিস আলাদা প্রত্যেকের মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ বলছেন চোখের দিকে তোমরা লক্ষ্য করো চোখ কি বানাইনি এর মধ্যে একটা ব্যাপক আলোচনা রয়েছে কেন জানেন শুনে নিন পৃথিবীর যত মানুষ এসেছে আসছে আসবে যত মানুষ এসেছে আসছে আসবে কোন মানুষের সঙ্গে কোন মানুষের এই চোখের রেটিনার মিল নেই আল্লাহ মিল রাখে নাই প্রত্যেকের চোখের রেটিনা আলাদা করে পাঠিয়েছে জোরে বলুন সোমান তাহলে কটা হলো বাপ ভুলে গেলেন কটা পার্থক্য হলো দুটো এক নাম্বার কি এক নাম্বার কি পার্থক্য মোট তিনটে পার্থক্য হ্যালো হ্যালো মোট তিনটে পার্থক্য আছে তো তার মধ্যে একটা বললাম ব্লাড রক্ত রক্ত কি বললাম রক্ত আর দু নাম্বারটা কি চোখের রেটিনা এ ভাই আসতে এইটা আমার কানে প্রতিফলিত হচ্ছে আসলে আপনাদের এখানে যা দেখলাম বেশ কিছু অভিজ্ঞতা হলো বা হচ্ছে উনিশশো সাল থেকে টুকটাক ওয়াজ করি আগে আমার জলসা জীবনের অভিজ্ঞতা হলো প্রায় তিরিশ বছর হতে যায় একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের থেকে শিখলাম এখানে এসেছি অনেকক্ষণ একটু ফলো করছিলাম কম বেশি বুঝি তাই বাস্তবটাই বলছি এখন বলবো না বক্তব্যের মাধ্যমে অ্যাঙ্গেলে কথাটা আসবে জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ একটু বুঝে নেবেন চলুন এক নাম্বার হলো দু নাম্বার হলো চোখ তিন নাম্বার কি করানে আছে সব কুরানে আছে তিন নাম্বারটা আল্লাহ বলছেন আহসাবুল ইনসানু আল্লাহ নাজমা আ ইজ আমা বালা আলা আননু সাউবিয়া বানা না পভিত্্য উনত্রিশ নম্বর পাড়া সুরার নাম সুরা কেয়ামা চার পাঁচ নম্বর আল্লাহ বলছেন হে মানব জাতি হে মানব জাতি তারা কি মনে করে আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব কবরে গিলে মরে মানে পচে গলে হাড় হয়ে যাব পুড়ে আমরা ছাই হয়ে যাব কেয়ামতের মাঠে আল্লাহ মনে হয় আর তুলতে পারবে না আল্লাহ বলছেন খবরদার এরকম ভাবনা চিন্তা নিবি না এই পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই কেয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবে নবী জোরে বলুন কোরআনের এই আয়াতকে নিয়ে সারা বিশ্ব গবেষণা করছে ফিঙ্গার প্রিন্ট তাহলে তিনটে জিনিস কি এক নাম্বার ব্লাড রক্ত দু নাম্বার চোখ তিন নাম্বার হলো কি ফিঙ্গার প্রিন্ট এই আঙ্গুলের ছাপ এই তিনটা আলাদা কারোর সঙ্গে কারোর আল্লাহ সঠিক ভাবে পুরোটাই মিল দেয়নি আল্লাহ বলছেন এই জিনিসগুলো দেখ একবার আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক আমি তোর ডাকে সাড়া দেব জোরে বলুন সুবহানাল্লাহ আমার বাপেরা আল্লাহ সম্পর্কে আরো অনেক আলোচনা যেহেতু তার বাণী কোরআন সেই আল্লাহর কথাগুলো থেকে বেশ কিছু কথা আপনাদের কাছে আমি তুলে ধরব বাবা ইউটিউব বাবাজিরা ইউটিউব বাপেরা তোমরা ভুলভাল ছবি টবি দিও না ইউটিউব ওয়ালাদেরকে আমি বলছি তোমরা বাজে থাম্বল দিও না আর বাজে হেডিং দিও না তাতে করে সাধারণ মানুষ মানুষের কাছে আমি খারাপ হব না বাবা তোমরা খারাপ হবে তোমরা ছাড়লে গোটা বক্তব্য ছাড়ো কেটে কেটে যদি ছাড়তে চাও তাহলে বাজে ছবি দিয়ে ছেড়ো না অনুরোধ করছি এই ইউটিউবের মাধ্যমে মানুষ অপমানিত হয় লাঞ্ছিত হয় গালিগালাজ খায় আবার মানুষ জেলও খাটে ঠিক না বেঠি আপনারা হয়তো বুঝতে পারছেন না বাবা ইউটিউব ইউটিউবারা বুঝতে পারছে এটা কাটিং করে বক্তব্যকে বিচ্ছিরি ভাষায় করে আমি কোরআনটা এইভাবে ধরেছি তো এইভাবে কোরআনটা ধরেছি ওরা আমার এই ডান হাতটাকে তুলে দেবে বাঁ হাতটাকে এরকম লাগিয়ে দেবে মানে আমি বাঁ হাতে কোরআন ধরিছি এরকম এদের নেচার বেশ কিছু ইউটিউবার আছে বাবা খবরদার নয় এগুলোকে কাটিং করে করবে না কেয়ামতের মাঠে কিন্তু ধরতে ধরব তোমাদেরকে তোমাদের সঙ্গে আমার দেখা হবে ওই মাঠে যে মাঠে বাপ তার ছেলের উপকার করতে পারবে না ভাই তার বোনের উপকার করতে পারবে না স্বামী তার স্ত্রীর কোনো উপকার করতে পারবে না ওই মাঠে তোমাদের সঙ্গে আমার দেখা হবে ইয়াউমায়জমাউকুম লিইয়াউমিন জামিই যালিকা ইয়াউমুততাকাবুন হাজিতের মাঠে দেখা হবে এজন্য আমি অনুরোধ করে বলছি বাবা আমি তোমাদেরকে বক্তব্য মানে ভিডিও করতে রেকর্ডিং করতে আমি নিষেধ করছি না তবে একটা কথা বলছি তোমরা এইভাবে করো না আমি ব্যক্তিগতভাবে কোনো ভিডিও ডাকি না আগেই বলে দিচ্ছি বাপ আমি কোনোদিন কোনো ইউটিউব ওয়ালাকে দাওয়াত দিইনি যে তোরা আমার ওয়াজ নিয়ে বাইরে ছেড়ে দে যাতে করে দুটো জলসার দাওয়াত বাড়ে মনে রাখবেন রিজিকের মালিক আল্লাহ জলসা দেবার মালিক আল্লাহ ঠিক না ঠিক